अफ्से नियम्여ग करेची ज़ी अफनर कोछ नि वोगरेत वर व rat ri 12 जोन wijते एंसे ने आगलिओ layers 20 ज आगल आजिसवे खोरत मैं habitat अल्हाईक अल्हाईक चेलर आए टोलिज इस से लाए अल्हाई आदे यह যত তোমরা সুযোগে শুনো রওয়ান ইয়াসফ রওয়ান কি সু রওয়ান কি সু কি সুবকে রওয়ান কি সুবকে জোরে কথা বলো জোরে কথা বলো রওয়ান সাজিদ আলহামদুলিল্লাহ আমাদের সাংবাদিক আত্ম ভাই তাদের মাধ্যমে আমাদের রেনু ম্যাডাম আমাদের খানায় বাচ্চাদেরকে এই প্রচন্ড শীতে রাত্রে এসে আমার কাছে মনে হচ্ছে যে হাজার মতো এই বাচ্চাদেরকে নিজের দিকে হাতে কম্বল দিয়ে গেলেন এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ